আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, যারা চাকরির পরীক্ষা দিবেন এজন্য এমসিকিউ পড়ছেন তাদেরকে জানাই বিডি জব সলিউশনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমাদের ভাষা বর্ণ ও ধ্বনির শেষ পর্ব। আমরা যে বইটি থেকে আলোচনা করলাম ভাষা বর্ণ ও ধ্বনি, সেটি হচ্ছে ডাইজেস্ট প্লাস বিদ্যাবাড়ি প্রকাশনী। এই বইটি আসলে একজন চাকরি প্রত্যাশীদের জন্য খুবই আশার দিশারি। সুতরাং আমরা আজ যে অংশটি আলোচনা করব এই অংশটি মনোযোগ সহকারে দেখবেন। দেখেন, আমরা আজ ছিয়াত্তর থেকে পঁচানব্বই পর্যন্ত আলোচনা করব। তো ছিয়াত্তর নম্বরে বলছে ভাষার চলিত রূপ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ওদের। বঙ্গীয় শব্দকোষ এর প্রণেতা কে? সঠিক উত্তর হচ্ছে হরিচরণ বন্দ্যোপাধ্যায়। এরপর বলছে ইংরেজি ভাষায় লেখা প্রথম বাংলা ব্যাকরণের রচয়িতা কে? সঠিক উত্তর হচ্ছে এন বি হ্যালহেড। প্রিয় ভিউয়ার্স, যারা দেখছেন তারা আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমাদের চ্যানেলের একটি আয় এবং আমরা যারা এখানে কাজ করছি আমরা এই আয় এবং আমাদের নিজেদের অর্থের মাধ্যমে আমরা গরিব অসহায় মানুষের সহযোগিতা করার চেষ্টা করছি। আপনারাও সেই সামাজিক কাজে আপনারা আমাদের সঙ্গে সাবস্ক্রাইব ও শেয়ার করে একত্রতা পোষণ করবেন বলে আশা করি। সব ভাষায় ব্যাকরণের কয়টি মৌলিক অংশ থাকে? সঠিক উত্তর হচ্ছে চারটি। বাংলা ভাষায় বহুল প্রচলিত অভিধান চলন্তিকা এর প্রণেতা কে? সঠিক উত্তর হচ্ছে রাজশেখর বসু। প্রিয় ভিউয়ার্স, হয়তো আপনার উপকারে এই ভিডিওটি না আসলেও আপনার কোনো ভাইয়ের উপকারে আসতে পারে, এজন্য শেয়ার করে দিবেন। ব্যবহারকারীর সংখ্যা বিবেচনা ও বাংলা ভাষায় বিশ্বের কততম প্রধান ভাষা? সঠিক উত্তর হচ্ছে ষষ্ঠ। ভাষারীতি ও চলিত রীতির পার্থক্য কোন পদে বেশি? সঠিক উত্তর হচ্ছে ক্রিয়া ও সর্বনাম। ধ্বনি হল ভাষার ক্ষুদ্রতম অংশ। ভাষা বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কয়টি? সঠিক উত্তর হচ্ছে আটটি। ব্যাকরণের কাজ কি? ব্যাকরণের কাজ হচ্ছে ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা করা। নির্দিষ্ট পরিবেশে মানুষের বস্তু ও ভাবের প্রতীক কোনটি? সঠিক উত্তর হচ্ছে শব্দ। চলিত ভাষাকে জনপ্রিয় করেন চলিত ভাষাকে জনপ্রিয় করেন কে? সঠিক উত্তর হচ্ছে প্রমোদ চৌধুরী। চলিত বাংলা গদ্যের সার্থক প্রবর্তক কে? বীরবল। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি? সাধুরীতিতে। বাগধারা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? সঠিক উত্তর হচ্ছে অর্থতত্ত্ব। এই জাতীয় প্রশ্ন যে এটা কোন অংশ থেকে আলোচিত হয়, এটা দেখেন একটু বলে আসি আপনাদের।
যে দেখেন এই জায়গাটা ধ্বনিতত্ত্বে কী কী আলোচনা হয়, শব্দ ও রূপতত্ত্বে কী কী আলোচনা হয়, বাক্যতত্ত্ব ও পদক্রমে কী কী আলোচনা হয়, অর্থতত্ত্বে কী কী আলোচনা হয়। সুতরাং এই ছকটা একটু দেখবেন, এখান থেকে কিন্তু একটি এমসিকিউ প্রায় পরীক্ষায় আসে। এরপর যাই হোক, তালব্য বর্ণ কোনটি? সঠিক উত্তর হচ্ছে কদাগ তালব্য বর্ণ। রস্বয়, বর্গীয়, ইয়, ইয়। কোনগুলো দন্তধ্বনি? সঠিক উত্তর হচ্ছে ত, থ, দ, ধ, দন্তন্য। উচ্চারণের দিকে ল কোন ধরনের বর্ণ? দন্তবর্ণ। উপরে ও নিচের ঠোঁটের সাহায্যে উচ্চারিত ধ্বনিগুলোকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে ওষ্ঠধ্বনি, আবার দ্বি ওষ্ঠধ্বনিও বলে। যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণে মুখ দিয়ে অধিক বাতাস বের হয় এবং নিচের চোয়াল মাংসপেশিতে বেশি চাপ পড়ে সেই ব্যঞ্জনগুলোকে কি বলে? মহাপ্রাণ। প্রিয় ভিউয়ার্স, আমাদের আজ ভাষা, ধ্বনি ও বর্ণের অধ্যায়টি শেষ হলো। আমরা আগামীতে যে বইটি থেকে আমরা আলোচনা করব সে বইটি হচ্ছে প্রফেসর প্রকাশনী। প্রফেসর প্রকাশনী থেকেও আমরা দেখব যে আসলে ভাষা, ধ্বনি ও বর্ণ বা ভাষারীতি অংশ থেকে তারা কি আলোচনা করছে। সুতরাং আপনারা আমাদের সাথে থাকেন, দেখবেন যে এক সময় আপনাদের এই ভিডিওগুলো থেকে একটি দুইটি হইলেও কাজে আসবে, যেটা আপনি যখন চাকরির পরীক্ষা দিবেন তখন আপনার খুব উপকারে আসবে। এই জন্য এই ভিডিওগুলো টাইমলাইনে রেখে দিবেন। যদি আপনি চাকরি প্রত্যাশী না হয়ে থাকেন, মুরব্বী হয়ে থাকেন, ভাই বড় ছোট ভাই হয়ে থাকেন, তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে শেয়ার করবেন। আপনার এই শেয়ারের কারণে যদি এর থেকে কোনো একটি ভাই উপকৃত হয়, এটির জন্য আপনি অবশ্যই বিধাতার কাছ থেকে অনেক ফল পাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।